এক নম্বর প্রশ্ন হলো আয়াতের বহিরাগত আলোচনা। পৃথিবীর সর্বপ্রথম নবী হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সর্বশেষ নবী হলেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার জ্ঞানে বলে, যিনি সর্বপ্রথম আসছে দুনিয়ায় তিনি সর্বশ্রেষ্ঠ হবেন, কিন্তু যিনি সবার শেষে আসলো তিনি সর্বশ্রেষ্ঠ হলেন কেন? আমার প্রশ্ন কি বুঝতে পারছেন আপনারা? যিনি সর্বপ্রথম আসলেন তিনি সর্বশ্রেষ্ঠ হবেন, যিনি সর্বশেষ আসলেন তিনি সর্বশ্রেষ্ঠ হলেন কেন? এরপরে আর এক প্রশ্ন হলো, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে যত নবী প্রেরণ করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহর আগে, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ায় আসার আগ মুহূর্ত, উনি দুনিয়ায় আসার আগ মুহূর্ত পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ায় প্রেরণ করেছেন, কোন নবীর ধর্মকে আল্লাহ পরিপূর্ণ ধর্ম বলেন নাই, মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্মকে পরিপূর্ণ ধর্ম বলেছেন কেন? প্রশ্ন কয়টা করছি? দুইটা। এক নম্বর প্রশ্ন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশ্রেষ্ঠ না হয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ হলেন কেন? দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, সমস্ত নবীর ধর্মকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ বলেন নাই, কোন নবীর ধর্মকে সর্বশ্রেষ্ঠ বলেন নাই, মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্মকে সর্বশ্রেষ্ঠ বললেন কেন? আমি যে আয়াত পড়েছি আয়াতের বহিরাগত আলোচনা। এই প্রশ্নের উত্তর, প্রথম প্রশ্নের উত্তর হলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ বানান নাই কেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আরো একজন নবীর প্রয়োজন অবশ্যই দুনিয়ায় পড়ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আদম নবীর পরে আর এক নবী আছে, শীষ পয়গম্বর দুনিয়ায় আগমন করলো, শীষ পয়গম্বর চলে গেল, শীষ পয়গম্বরের পরে আরো এক নবী দুনিয়ায় পদার্পণ করলো। ওই নবী যখন দুনিয়া থেকে চলে গেল, আরেক নবী পদার্পণ করলো। ওই নবী যখন চলে গেল, আরেক নবী দুনিয়ার বুকে পদার্পণ করলো। ওই নবী যখন চলে গেল, এরকম করে আরেক নবীর প্রয়োজন পড়লো। অবশেষে সর্বশেষ ঈসা রুহুল্লাহ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার বুকে আসলো। মুহাম্মদ রাসূলুল্লাহর পরে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যেহেতু আর কোন নবী, নতুন নবীর কোনো আগমন ঘটবে না, এজন্য রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহকে আদম নবীর থেকে সবচাইতে দামি বানিয়েছেন, শীষ নবীর থেকে সবচাইতে দামি বানিয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ থেকে সবচাইতে দামি বানিয়েছেন, ঈসা রুহুল্লাহ থেকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
আমার কথা কি প্রশ্ন বুঝছেন আপনারা? এক নম্বর প্রশ্নের উত্তর। দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর হলো, আল্লাহ কোন নবীর উম্মতকে, কোন নবীর ধর্মকে সর্বশ্রেষ্ঠ বলেন নাই, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্মকে সর্বশ্রেষ্ঠ বললেন কেন?
রব কালামে হাকিমে ঘোষণা দেয়,
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
রব এই আয়াতে মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্মকে
পূর্ণাঙ্গ ধর্ম বলেছেন। কি ধর্ম বলেছেন?
পরিপূর্ণ ধর্ম বলেছেন।
এর অর্থ কি অন্য অন্য নবীর ধর্মগুলো অপরিপূর্ণ?
না, অন্য অন্য নবীজির ধর্ম পরিপূর্ণ ছিল, তবে ওই নবী যতদিন দুনিয়ায় বেঁচে ছিল ততদিন পরিপূর্ণ। যখন ওই নবী দুনিয়ার থেকে চলে গিয়েছে, আবার যেহেতু এক নবীর প্রয়োজন পড়েছে, এই জন্য ওই ধর্মটা রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গিয়েছে, বাতিল হয়ে গিয়েছে, কাজেই পরিপূর্ণ আর ওই ধর্মটা থাকলো না। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে আল্লাহ পরিপূর্ণ ধর্ম বলেছেন।
এই ধর্মের পরে কিন্তু আর কোন ধর্ম
নাই। এজন্য রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্মকে পরিপূর্ণ ধর্ম বলেন। এখন আমি আপনাদেরকে বলতে চাই, আমি কিন্তু আমার আয়াতের আলোচনা এখন শুরু করিনি। এখন আমি আপনাদেরকে বলতে চাই, আদম নবী সর্বশ্রেষ্ঠ নবী নাকি মুহাম্মদ
রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী?
আওয়াজ দেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী। আবার মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম।
দুনিয়ার বুকে কোন নবীর সাহস নাই যে দুনিয়ায় আসা মুহাম্মদ রাসূলুল্লাহর কোরআনের উপরে মাতাব্বরি করবে, এমন কোন পাওয়ার রব্বুল আলামিন কোন নবীকে দেন নাই, কোন রাসূলকে দেন নাই, কিয়ামতের আগ পর্যন্ত দিবেন না। কথা বলেন ঠিক না বেঠিক?
এটা মুহাম্মদ রাসূলুল্লাহর শান, এটা তেনার শওকাত। কিন্তু বর্তমান যুগে একদল আছে যারা বলে মুহাম্মদ রাসূলুল্লাহর পরে নবী আসবে, যারা বলে মুহাম্মদ রাসূলুল্লাহর পরে নবী আসবে, আমরাও বলি আসবে, ঈসা নবী আসবে,
তবে তিনি কোনো কিতাব নিয়ে দুনিয়ায় আসবে না, তিনি নবুয়তের চেয়ার নিয়ে আসবে না।
যারা বলে ঈসা নবী নবুয়তের চেয়ার নিয়ে আসবে বা ঈসা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পরে আরো নবী হবে, তারা মুহাম্মদ রাসূলুল্লাহকে শ্রেষ্ঠ নবী মানে না, মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম মানে না। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহর পরে তো আর কোন নতুন নবীর আগমন, নতুন নবীর পদার্পণ আল্লাহ তাআলা দুনিয়ায় ঘটাইবেন না। কথা বলেন ঠিক না বেঠিক?
যারা মুহাম্মদ রাসূলুল্লাহর পরে নবী আসবে এমন আকীদা যারা পোষণ করে, লালন করে, এরা মুহাম্মদ রাসূলুল্লাহকে
সর্বশ্রেষ্ঠ নবী মানে না, তার মিল্লাতকে সর্বশ্রেষ্ঠ মিল্লাত হিসাবে স্বীকার
করে। যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে সর্বশ্রেষ্ঠ নবী মানে না, মুহাম্মদ রাসূলুল্লাহর মিল্লাতকে সমস্ত মিল্লাতের উপরে আফজাল মনে করে না,
নিঃসন্দেহে তারা কাফের। এই কাফেরদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। কথা বলেন ঠিক না বেঠিক?
একটা দল বাইরে হয়েছে বর্তমান, যাদেরকে কাদিয়ানি বলা হয়। এরা বলে মুহাম্মদ রাসূলুল্লাহর পরে আবার নতুন করে নবী দুনিয়ায় আগমন করবে, পদার্পণ করবে।
শুনে রাখো, তোদের ওই ছল ছাত্রীর কারণে মোমেনের ঈমান তোরা দুনিয়ার থেকে ছিনতাই করে নিয়ে যাইতেছ। তবে শুনে রাখো, যতদিন পর্যন্ত এই আল্লাহর এই জমিনে দারুল উলুম দেওবন্দের সন্তানরা জিন্দা থাকিবে, যতদিন পর্যন্ত ওলামায়ে দেওবন্দ জিন্দা থাকিবে, কোন ফিরকায়ে বাতিলা মুসলমানের ঈমানকে বিন্দু পরিমাণ ছিনিয়ে নিতে যেতে পারবে না। কথা বলেন ঠিক না বলে? ওলামারা হলো মুসলমানের ঈমানের পাহারাদার। দেশ রক্ষার জন্য যেমন পাহারাদারের প্রয়োজন, ঈমানকে রক্ষা করার জন্য ওলামা হচ্ছেন অতন্দ্র প্রহরী। কথা বলেন ঠিক না বেঠিক?
এজন্য মুসলমান, আমি আমার আলোচনার শুরু লগ্নে আমি বলতে চাই, এই কাদিয়ানীদের খপ্পর থেকে
আপনারা সকলেই বাঁচবেন। কথা বলেন ঠিক না বেঠিক? যাই হোক, আমি আলোচনা এখন শুরু করে দিই।
আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মশহুর আয়াতে কারিমা। এই আয়াত এমন প্রসিদ্ধ আয়াত, যে আয়াতটুকু যে কোরআন পড়তে নাও জানে তারও কিন্তু মোটামুটি
মুখস্থ আছে, যে অর্ধেক আলেম তারও কিন্তু মুখস্থ রয়েছে, হেফজ রয়েছে। আবার যে কিছুই জানে না, বক্তাদের মুখ থেকে বক্তৃতা শুনতে শুনতেও কিন্তু তার মুখস্থ হয়ে গিয়েছে। মুন্সি বলেন, আলেম বলেন, যারা গ্রাম্য মুন্সি বলেন, তাদেরও কিন্তু কি আছে, মুখস্থ আছে। কি আয়াত? রব বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আয়াতের তরজমা হলো, রব তার
হাবিবকে দুনিয়ার মানুষের জন্য, জগৎবাসীর জন্য
রহমত হিসাবে প্রেরণ করেছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
রহমতাল্লিল আলামিন, আলামিন যতগুলো জগৎ রয়েছে, যত জগৎ রয়েছে, সমস্ত জগতের জন্য নবীজি তোমার আর আমার জন্য রহমত। রুহের জগতে তোমার আর আমার জন্য রহমত। মায়ের পেটে সেকেন্ডের মধ্যে মায়ের পেটে তোমার আর আমার জন্য নবীজি রহমত। দুনিয়ার বুকে তোমার আর আমার জন্য রহমত। আলমে বারজাখ কবরের জগতে নবীজি তোমার আর আমার জন্য রহমত। পুল সিরাতে চড়বেন নবীজি, ওখানেও তোমার আর আমার জন্য রহমত। হাউজে কাউসারের পাশে নবীজি তোমার আর আমার জন্য রহমত। রব্বুল আলামিন যেমন রুহের জগতে তোমার আর আমার জন্য প্রতিপালক, মায়ের।